SSC 25 batch officially কিন্তু তোমরা রেজাল্টটা দেওয়ার পরে কি এইচএসসি 27 ব্যাচ হয়ে যাবে, রাইট? তো তোমাদের কিন্তু এখন মানে কি এই যে ভিডিওটা তোমরা যখন দেখবা আজকে রাত্রে, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই রাতে ঘুম আসবে না, কারণ পরীক্ষার আগের দিন তুমি যত ভালো, মানে রেজাল্টের আগের দিন তুমি যত ভালো স্টুডেন্টই হোক না কেন ঘুমানোটা একটু টাফ। বাট আমি আজকের ভিডিওতে জাস্ট কয়েকটা কথা বলবো। প্রথম একটা কথা হচ্ছে তোমাদেরকে দেখাবো রেজাল্ট কিভাবে দেয়। রেজাল্ট যারা ভালো করবা খারাপ করবা সবার জন্যই হচ্ছে কি আমার অনেক শুভকামনা থাকবে। দেখো, একটা SSC রেজাল্ট কোনো সময় তোমার ফিউচারকে নির্ধারণ করে দিবে না, এটা তোমার লাইফের একটা পার্ট। বাট লাইফটা একটা হচ্ছে জার্নি, একটা জার্নিতে তোমার ভালো পার্ট থাকবে, খারাপ পার্ট থাকবে। বাট আমাদের ভালো হোক খারাপ হোক, আমাদের নেক্সট টাইম এর চেয়ে ভালো করার, নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাহলেই দেখবা জিনিসগুলা তোমার জন্য ওয়ার্কআউট করতেছে। ধরো এখন কিন্তু তোমার কাছে পিএসসি রেজাল্টটা কোনো ভ্যালুই অ্যাড করে না, বা জেএসসি রেজাল্ট বললেও হাসাহাসি করবা। ঠিক সেভাবে তুমি যখন ইন্টারে উঠবা, ভালো একটা জায়গায় চান্স পাবো, তখন তোমার মনে হবে ইন্টার এইচএসসি এগুলা তো কিছুই না, এমনি, ঠিক আছে? আবার তুমি যখন দেখবা জব লাইফে প্রবেশ করবা, তখন তোমার আগে সবকিছু মনে হবে আরে জিনিসগুলা তো সহজ ছিল। সো প্রত্যেকটা জিনিসেরই একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত ইম্পর্টেন্স আছে এবং অতটুকু ভেবেই আমাদের আগানো লাগবে। এবং আমি এরকম অসংখ্য স্টুডেন্ট চিনি যারা SSC তে অনেক খারাপ করেও এইচএসসি তে খুব ভালো রেজাল্ট করছে, ঠিক আছে? যেরকম আমার রেজাল্ট সবসময়ই একরকম ছিল, মানে ভালোই ছিল, বাট দেখা গেছে আমার চেয়ে যারা খারাপ রেজাল্ট করছে SSC তে, তারা অনেকেই এইচএসসি তে কিংবা অ্যাডমিশনে আমার চেয়ে অনেক ভালো করছে, ঠিক আছে? সো লাইফ একটা না একটা টাইমে তুমি পরিশ্রম করলে, ভাগ্য তোমার সাথে থাকলে এটা অবশ্যই চেঞ্জ হয়, ঠিক আছে? আচ্ছা, আর যেটা হবে ভালোর জন্যই হবে, এটা সবসময় মাথায় রাখবা। তো রেজাল্ট কিভাবে দেখবা ভাই? ধরো আমি ঢাকা এডুকেশন বোর্ডটা দিয়ে আগে দেখাই। তুমি ধরো কুমিল্লা এডুকেশন বোর্ডে তুমি লিখবা কুমিল্লা এডুকেশন বোর্ড। হ্যাঁ, দেখো খুব সুন্দর করে এখানে SSC কর্নার লেখা আছে। তো SSC কর্নারে গেলে তুমি কি পাবা দেখো, এখানে অনেক কিছু আছে। তুমি এই যে নোটিশটা দেখো, 8ই জুলাই 2025, এটা তুমি ডাউনলোড করো। হ্যাঁ, ডাউনলোড করলাম। এখানে দেখো রেজাল্টটা কই দেখা যাবে, এডুকেশন বোর্ড রেজাল্ট কি gov.bd, এটাতে দেখা যাবে। তাহলে এখানে আমি ওই জিনিসটাই লিখে রাখছি, এডুকেশন বোর্ড রেজাল্ট দিলে এইটা আসবে। আসার পরে এই যে ধরো তোমরা SSC দিবা 2025, বোর্ড ধরো হচ্ছে কি চিটাগাং, রোল রেজিস্ট্রেশন নাম্বার এখানে ছোট্ট একটা ক্যাপচার মতো আছে, এটা লিখে দিবা, চলে আসবে। বাট এখানে তোমার কি আসবে, জাস্ট A+ গুলা আছে কিনা, এই A+ গুলা তুমি এখানে দেখবে এবং পরবর্তীতে বিভিন্ন আনঅফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেও তোমরা মার্কশিটটা দেখে নিতে পারো। আর একটা জিনিস আমি সাজেস্ট করব, যেহেতু বলছে 2টার সময় রেজাল্ট দিবে, সাধারণত যেটা হয়, সরকারি ওয়েবসাইটগুলা বা বড় বড় ওয়েবসাইটগুলা যখন অনেক বেশি ট্রাফিক হয় তখন কিন্তু তোমার ওইটা কাজ করে না বা ঠিকঠাক মতো মানে ঢোকা যায় না ওয়েবসাইটে। সেক্ষেত্রে তুমি এ প্লাসটা পাইছো কিনা এইটা তো তোমার জানা সবচেয়ে ইম্পর্টেন্ট না। সো তুমি কি করবা দেখো তো, তুমি SMS করবা। SMS কি করবা, প্রথমে ধরো SSC board name first 3 letters, এই জিনিসটা তোমরা একটু ভালোভাবে বোঝো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। প্রথম তিনটা লেটার, ধরো ঢাকা বোর্ড, তাইলে ভাইয়া তুমি আমারে বলো তো যদি ঢাকা বোর্ড হয় তার মানে তোমার এটা কি হবে, প্রথম তিনটা অক্ষর কি বলো তো? প্রথম তিনটা অক্ষর অবশ্যই DHA, Dhaka board, ঠিক আছে। যদি রাজশাহী হয় তাইলে কি RAZ। ধরো রাজশাহী বোর্ডের স্টুডেন্ট যারা আছো তারা প্রথমে লিখবা রাজ, RAJ, এইভাবে লিখবা না, এইভাবে লিখো না, ক্যাপিটাল লেটারেই লিখো। লিখলাম রাজ, আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা কি করবো, আসো আমরা একদম লাইভে দেখাচ্ছি। ফার্স্ট 3 লেটার্স রোল টাইপ করবা, ঠিক আছে। তারপর একটা স্পেস দিয়ে রোল টাইপ করবা, ঠিক আছে। ধরো এই যে SSC DHA, তার মানে কি আমার এখানে তুমি কিসের রেজাল্ট জানতে চাচ্ছ, তুমি SSC result জানতে চাচ্ছ, SSC রাজ। তারপর তুমি কি করবা বলো তো, তোমার রোল নাম্বারটা লিখবা। ধরো এখানে 1 2 3 4 এরকম তোমার একটা রোল নাম্বার লিখলাম, স্পেস, এখানে কিন্তু একটা করে স্পেস আছে, ঠিক আছে। আচ্ছা তারপর তুমি কি করবা বলো তো, এই যে আমি আমার সময় এইভাবে পড়তাম 16 222, এই নাম্বারে SMS করবা এবং ফিরতি SMS তুমি দেখতে পারবা তোমার রেজাল্টটা, ঠিক আছে। এভাবে তুমি কিন্তু খুব সহজে তোমার রেজাল্টটা দেখে নিতে পারবা। তো এতটুকুই তোমাদেরকে বলার ছিল। আর রেজাল্ট দেওয়ার পরে তোমরা কি করবা না করবা, তোমাদের পরবর্তী স্টেপসগুলো নিয়ে অবশ্যই Crowning English থেকে আমি তোমাদেরকে রেগুলার জানাবো যে তোমাদের কলেজ নির্ধারণের ক্ষেত্রে কোন কোন ব্যাপারগুলো মাথায় রাখা উচিত, তোমাদের কলেজ অ্যাডমিশনের জন্য কি কি করা উচিত, সবকিছু নিয়েই আমি কিন্তু কথা বলবো। তাহলে হচ্ছে ভালো থাকো সবাই, বেশি টেনশন কইরো না, আশা করি সবার রেজাল্ট ভালো হবে। Thank you সবাইকে।